কেক কাটার পর্ব নিয়ে আমি আবার হাজির, মানে দ্বিতীয় পর্ব নিয়ে।
বাহ,
এটা আবার
স্বর্ণাভর কেক এটা।
ওই ঘরটা সাজিয়েছে, ও দেখে আয়।
এই কার নামে যেন একটা গান আছে টুকার।
বাহ, নীলাভ।
নীলাভ
লেখা কই?
সাইডে সাইডে
আসলে এটাই লিখতে পারবে না।
এটা ওপরটা রসমালাই না?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে বাবা।
তুই খুলিস না, খুলিস।
এই তো নীলাভ।
এটা ফেলে, এটা রাখবি।
একটার উপরে কি দুটো দুটো দেবো নাকি? না, এতটা বড় বড় করে জায়গা খাচ্ছিল।
ফেলে দে ওটা। বক্সটা পরে ভরে নেবে আবার ওটা।
বক্সগুলো ঠিক করে রাখ, যাতে বক্সটা আবার রাখা যায়।
এনে বক্সটা গিয়ে গেস্ট রুমে রেখে দেগা। খুব সুন্দর।
কোথায় রেখেছিস?
চাকুটা নোংরা লেগে
দাদা জ্বালবে, তুই ভয় পাচ্ছিস কেন?
আরে ওরা কি করছে, ঝামেলা করছে।
তার মানে ভীতু।
কি রে?
না না, ভিতু না, ওই যে স্পার্ক হয়ে পড়বে ওটা।
তা তো ভিতরেই তো হাতে হাতে দাও।
ওটাকে তো এই যে আমাদের
দারুণ হয়েছে।
তোমার কাছে নেই।
এনে, এনে।
ওখানটা যা, ওখানটা যা।
থাক, ছেড়ে দে, সিল্কের পাঞ্জাবি পরে
ওটা অন্য কারণে বলেছি বিলা।
Happy birthday
to you, happy birthday to you. কাছে আয়, কাছে আয়। Birthday dear Baban Tuban, happy birthday to you. এই টুবানেরটা বেশিক্ষণ ফেটেছে, তুলে দে। এবার টুবান ঠিক আছে।
ভয় লাগলো কি?
আরে বাথরুম, এই রান্নাঘরের এই একজন একজন করে।
কাটো কাটো কাটো। আবার আবার গাও, আবার গাও।
কি? একসাথে একসাথে।
আচ্ছা কাটো কাটো। ও বলছে দু মিনিট পর কাট। কাট কাট টুবান, কাট কাট।
কাট এবার।
বাথরুমে রান্নাঘরে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baban, happy birthday to you.
ও এই মা বাবাকে খাওয়া আগে, জেম্মাকে খাওয়া।
ঠিক ঠিক ঠিক।
গুড, যা যা যা।
এই একটা পিস কর বাবা, একটা পিস কর, পিসটা নিয়ে যা।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
দাদাকে দিদিদের সবাইকে খাওয়া।
এবার টুবান সরে গেল কেন? খাওয়া টুবান।
আরে দাঁড়া দাঁড়া, কেটে দিচ্ছি।
খাবে না, খেতে।
এটা ফ্রিজে রেখে দাও, রাত্রিরে বিকেলে খাবে।
তাই ওরা।
হয়, এরা খাওয়া।
হ্যাঁ, ওরা খা।
খাওয়া।
না, এখন খেলে ভাত খাবে কি করে?
হ্যাঁ, ও না, তুই কেক কাটে বল মুখে।
সবাইকে খাওয়াও, সবাইকে।
ও ফাস্ট ফরওয়ার্ডে খাওয়াচ্ছে।
পিসিমণি খাবে না।
আরে পিসিমণি আগে খাবে না।
ওখান থেকে ভাই।
আরে নিজে খাচ্ছে।
এই, খেয়ে যাচ্ছিস তোর থেকে খাওয়া।
খাওয়া।
ও ভালোই খাইয়েছে।
দাঁড়া, পোজ দিয়ে দিতে।
হচ্ছে না, আমাদের লিপস্টিক গুলো খারাপ হচ্ছে না। ও ভালো করে খাইয়েছে।
খাওয়ালো, এভাবে খাওয়ালো।
খাই দিয়েছো।
খাওয়া, খাওয়া, সবাইকে খাওয়া।
যা যা যা, পড়ে যাচ্ছে।
মুছে নে, মুছে নে।
প্রথমটা আমাকে খাইয়েছে।
ছেলে গামছা মামছা ছেড়েছে নাকি?
হ্যাঁ পাঞ্জাবি।
এই টুবান পালিয়ে গেল।
এই আমাদেরকে খাওয়া
এই সবাই
ওনা ভেবাচাকা খেয়ে যায় প্রত্যেক বছর কেক কাটার পরে। কেক কাটলো, নিজে খেলো, খেয়ে পালিয়ে গেল। আরে আমাদের কাউকে খাওয়ালো না, খাওয়া আগে আমাদেরকে। ওই দেখো কেটে আমার হাতে ধরিয়ে দিল।
কি রে?
খাওয়া সবাইকে ধর।
হ্যাঁ সবাইকে খাওয়া।
আমাকে খাইতে, আমাকে না বাবা, আমাকে না, আমাকে না, কোটা পূর্ণ হয়ে গেছে।
আমাকে দে।
খাবে না আজকে।
দুজন নতুন মুখ দেখতে পাচ্ছ, চলো পরিচয় করিয়ে দিই। সাদা টপ পরে যেটা, সেটা দিদি ভাইয়ের মেজদির মেয়ে, ওর নাম তাথই, আর পাশে বড়দির মেয়ে, ওর নাম রাই। দুজনেরই খুব ভালো দুটো নাম আছে, আমি ডাকনামগুলোই বললাম।
হ্যাঁ হ্যাঁ ধীরে সুস্থে যাবে।
তাহলে জন্মদিন করার মানে কি?
না ওখানে
আচ্ছা বাবার কি সমস্যা?
হ্যাঁ এই এসিটা বন্ধ করে এসিটা চালিয়ে নাকি?
মা দই আর মিষ্টি।
ও আইসক্রিম দুটো বার করে দাও।
বাবা মিষ্টি হাতে কাকা।
তোর পাঞ্জাবিগুলো ও দুটো পায়েস।
পায়েস।
ঠাকুমাদের সব।
এই টুবান আশীর্বাদ। হ্যাঁ করতে তো দে, মাথাটা তো নিয়ে আয় কাছে।
বস।
বসছি না।
পরস্পর টুল প্রচুর পাবি আমার এখানে।
দাঁড়িয়ে দেখা
টুল প্রচুর আছে, একটা দুটো তিনখানা টুল।
কি করছে দেখ, পাকামো, কি পাকামো।
টুবানের চোখ মুখগুলো দেখো কি করছে শুধু। প্রত্যেক বছর তাই, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানো, যখনই আশীর্বাদ পর্ব চলে ওর খাওয়ার পর্ব চলে, ও কিন্তু খেতে শুরু করে দেয়। ওর খাওয়া একটু একটু করে চলবে, এদিকে আশীর্বাদ চলবে।
ওরে বাবা বাবা টুবান দশ বছর হয়ে গেল।
তোকে একটা নীল কিনে দাও কি পাঞ্জাবি, একজন স্বর্ণ আবার নীল আবার।
না কিন্তু নীলটা নিলাম না, নীলের আবার তোর ইয়ে আছে ওপরে বুটি কেসে ইয়ে দেয়া আছে।
না এরকম তো নীল পাওয়া যায়।
একটা নীল হয় না, সেটা ওই কালারের একটা ইয়ে ছাড়ে,
এরকমই
নীল আছে তো।
আরে যেটা ইয়ে পড়ে দশটা আসছে।
ও কত অপেক্ষা করছিল ওই দিনটা দিয়ে, তাকাচ্ছে দেখো।
টাকা ফেরত দাও।
ও পাঞ্জাবিটা খুলে নিয়ে নেবো।
ভিজে গিয়ে ফিরে যাবে।
আমি ভিজে যাবে টাকাটা।
ওই যে পকেটে ভরে যে বাবা।
একটা সোনার একটা রূপার।
ঠাম্মাকে এখানটা চলে যা। এই টুবান টাকাটা ভর, টাকাটা ভর।
যখন সবাই বেরিয়ে যাবে।
এই সোনুকে বলতে হবে ভালো করে আশীর্বাদ করতে, নাহলে আবার ফর্মুলা ভুলে যাবে অঙ্ক। বাবানকে ভালো করে আশীর্বাদ করবি যেন মনে থাকে।
না গিফটগুলো ঘরে গিয়ে দিও, এখন খাক।
এই কাকা বলছে গিফট এখন না।
গিফট এখন না, পরে খেয়ে নাও আগে মন দিয়ে, তারপরে গিফট।
এ
কাকার ঘোষণায় টুবানের তো মনটা খারাপ হয়ে গেল, বললো এখন গিফট দেওয়া হবে না, আগে খেয়ে উঠবে তারপর, কারণ এখন গিফটগুলো পেয়ে গেলে খাওয়া মাথায় উঠবে। ঠিকই বলেছে কিন্তু।
নাম কর।
হ্যাঁ।
এরে
এবার একটু সংক্ষিপ্ত করে করে দেয়া হচ্ছে দুজন দুজন একসাথে করে, কারণ ওদের খুব খিদে পেয়ে গেছে।
আরে আশীর্বাদ করো।
এবার দাদারা করবে, দিদিরা করবে, সব করবে। বলছি দুটো বউ।
বাবানের মাথা আর উঠছে না।
বলছে না বাবা বিয়ে করবো না, কাজ করতে হবে, কাজ করাতে হবে, আমাকে কাজ করাবে।
হলো ওদের ওরা পাঞ্জাবি পায়জামা পরতো না, পায়জামা দড়ি।
আমি যাচ্ছি, আমি যাবো, তোকে আসতে হবে না।
টুবান মুখটা ঠিক কর, লজ্জা পাচ্ছিস? আর কেন? আমার ইচ্ছা হয়েছে রে।
না ও দিদি না করতে হবে না।
চুপ কর তো, তুই চুপ কর।
ওটা নিলে
একটু পায়েসটা খাইয়ে দে,
পায়েস খাইয়ে দে। ছবিগুলো মা তোলো, আমি এখানে ভিডিও।
আমার ঘরে ফ্যান দুটোকে খুলে পরিষ্কার
বলেছে।
মুখটা দেখ। হ্যাঁ মানে ইনোসেন্ট, কিছু মানে জানে না।
বলে বলে হাঁ কর মনু, তুই বলে।
এই যা, এই
এটা তো এটা
হ্যাঁ তিনজন একসাথে কি?
এই যে আমি এখানে আশীর্বাদ করছি।
হ্যাঁ তুমি চলে যাও।
ওরা দুজন পায়েসটা খাবে।
আচ্ছা, ওরে বাবা, স্তূপ পর্বত হয়েছে মাঝখানে। এটা ভালো হলো, দুই দাদা একসঙ্গে আশীর্বাদ করলো, এবারে তিন দিদি একসঙ্গে আশীর্বাদ করলো, একটু তাড়াতাড়িও হলো, খুব খিদে পেয়েছে ওদের।
প্রণাম করলি না তো আমাদের এই প্রণাম
এই দেখো, এই পেছন থেকে পেছন থেকে কিরম প্রণাম। এবার খাক, এবার খাক, এবার খাক, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খা খা খা।
আসলে নিজে খেতে পারে না তো।
না না পারে পারে, খাবে খাবে।
এটা তারপরে এটা তারপরে এটা তারপরে এটা তারপরে এটা তুই খা তারপরে
খা খা। এ বুবা কোথায় বাবা? খেতে ডাকছে ভাবি, জেমা খেতে ডাকছে, বলছে তোকে পুপাকে আর সোনুকে খেয়ে নিতে, রাইতা তুই তারপরে বসবে।
ও ঠিক আছে, ঠিক আছে
চারজন করে হবে তো, চলে যা জলদি।
হ্যাঁ এই যে ডাল সার্ভ করছে হলুদ রং করে, দাও।
অল্প দিয়েছি, দাদা আজকে খাবার দাবার হোম ডেলিভারিতে বলে দিয়েছিল। জয়দাকে দেখো, জয়দার কাছেই আজকের মেনুতে আছে ফ্রায়েড রাইস, ডাল, ঝুরি আলু ভাজা, আলু পটল চিংড়ি, চিকেন, চাটনি, দই আর মিষ্টি।
তো খুব ভালো গানও গায়।
খুবই ভালো গান গায়।
এবার দেবো চিকেন।
আমাকে খাই।
দেখ তো কোন পিসটা দেবো, দেখ না। হ্যাঁ তুই তো গ্রেভি বেশি নিবি না, অল্প করে দিই।
বাবি একদম দই খায় না, আজকে জেম্মা বলায় দিব্যি দই খাচ্ছে।
আর একেও এখানে দিয়ে দিয়েছি, খিদে পেয়ে গেছিল।
টুবানের ঝাল লেগেছে, টুবান খেতে পারবে। রাই, তাথই, আমি, মা আর দাদা খেতে বাকি, কারণ দিদি ভাই আর দিদি দুজনেই এই খাবারটা খাবে না।
হুম, ঠিকই আছে, সেম এজ সব। বেশ, আপনি খান, হয়ে গেলাম। এরা খাচ্ছে আর আমরা এখানে তিনজন বসে আছি। ওই যে আরেকজন ওইখানে বসে আছে, ওই দাদা মন দিয়ে ফোন দেখছে। আর এরপর মা বিলা সব আসবে, খেয়ে দে, তারপর আনবক্সিং হবে। টুমান আর থাকতে পারছে না।
দিদি ভাই আর দিদি দুজনেই আজকে এই খাবার খাবে না, ওরা খাবে ডালিয়া। আর মাও খেতে বসেছে, এবার ওদের খাওয়া হলে আনবক্সিং শুরু হবে।
লাইট আসুক, দাঁড়া, তোরা একদম পেছনে চলে যাবি।
পেছন করে বস,
কেন আমাদের বার্থডে?
হ্যাঁ, সেজন্য তোরা সবাই শেষে থাকবি। রাইতা তুই কই রে?
এ আমাকে গেস করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তোকে প্যাকেট ধরে দিয়ে দেবো।
আমার কাছে আছে, আমি ধরে।
এই তো
গিফট আনবক্সিং হবে।
তাহলে এই পর্বটা এখানেই শেষ করি, পরেরটা আনবক্সিং পর্ব। দেখা হচ্ছে পরের পর্বে।